আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বাংলা বইয়ের 134 নম্বর পেজ 6.1.6 কবিতার কাঠামো বুঝি, অর্থাৎ বৃষ্টি যে কবিতাটি ছিল এই কবিতাটির কাঠামো তোমাদেরকে বুঝতে হবে এবং এই ছকটা হচ্ছে আমরা আজকে পূরণ করবো, ঠিক আছে? তো আরেকটি কথা, এই বৃষ্টি নামক যে কবিতাটি রয়েছে এটি কিন্তু অবশ্যই সনেট একটি কবিতা এবং 14 অক্ষর এবং 14 লাইনে লেখা, ঠিক আছে, ফররুখ আহমেদের। তো এখানে বেশ কিছু প্রশ্ন দেওয়া আছে, জিজ্ঞাসা দেওয়া আছে, এগুলো তোমাকে জবাব দিতে হবে এবং ডান পাশে লিখতে হবে, ঠিক আছে? তো কবিতাটি অবশ্যই তোমরা একটু পড়ে নিবে। তো কবিতাটি তোমাকে অবশ্যই অর্থাৎ ধীরগতিতে পড়তে হবে। কেন পড়তে হবে? যেহেতু এটা সনেট কবিতা। তো বৃষ্টি এলো বহু প্রতীক্ষিত বৃষ্টি, পদ্মা মেঘনার দুপাশে আবাদি গ্রামে বৃষ্টি এলো পবে হাওয়ার, দীপ্ত আকাশ মাঠ ডেকে গেল কাজল ছাওয়ায়, বিদ্যুৎ রূপসী পরি মেঘে মেঘে হয়েছে সওয়ার, ঠিক আছে? তো যতটা সম্ভব ধীরগতিতে তোমাকে পড়তে হবে, যেহেতু একটা সনেট কবিতা। তো এই কবিতা পড়ার পর তোমাকে যেটি বলা আছে যে বৃষ্টি কবিতাটি পড়ার পর নিচের ছকটি পূরণ করো এবং প্রথম কলামের জিজ্ঞাসাগুলোর জবাব দ্বিতীয় কলামে লেখো। এই জিজ্ঞাসাগুলো দেওয়া আছে, এই জিজ্ঞাসাগুলো আমাদেরকে দ্বিতীয় কলামে লিখতে বলা হয়েছে এবং এই কাজের জন্য সহপাঠীদের সাথে আলোচনা করো এবং শিক্ষকের সহায়তা নাও, ঠিক আছে? তো দেখো এখানে কি দেওয়া আছে, অনুপ্রাসের উদাহরণ দেওয়া আছে, উপমার উদাহরণ, লয়ের প্রকৃতি, ছন্দের ধরন। তো এগুলো কিন্তু আমরা আগে যে কবিতাগুলো পড়েছি সেখানেও কিন্তু ঠিক একই রকমভাবে দেওয়া আছে। তো এই বৃষ্টি নামক কবিতাটা কিন্তু ব্যতিক্রম নয়, ঠিক আছে? তো চলো আনসারটা কীভাবে লিখতে পারি, আনসারটা দেখা যাক। তো আনসারটা আমি এভাবে লিখেছি। তো অনুপ্রাসের উদাহরণ তোমরা ইতিমধ্যে জানো, অনুপ্রাস দুই প্রকার, অন্তমিল অনুপ্রাস, একটা কি পুনরাবৃত্তি অনুপ্রাস। তো অন্তমিল অনুপ্রাস উদাহরণ দিতে পারি বন্ধুর মেদুর কমা সওয়ার জোড়ার ইত্যাদি, ঠিক আছে? চাইলে একটি উদাহরণ দিতে পারো, কোনো সমস্যা নেই। এবং খ নম্বর পুনরাবৃত্তি অনুপ্রাস উদাহরণ দিতে পারি যে বন্যানে পূর্ণ পানের জোয়ার, ঠিক আছে, এই উদাহরণটা দিতে পারো। এবং উপমার উদাহরণ আমরা কীভাবে দিতে পারি দেখো, বিদ্যুৎ রূপসী পরী, এখানে বিদ্যুৎ চমকানোকে পরীর সাথে তুলনা করা হয়েছে। আচ্ছা, করা হয়েছে এটুকু এখানে চলে আসছে, ঠিক আছে, এটা কিন্তু উপরের লাইনে হবে। বিদ্যুৎ রূপসী পরী, এখানে বিদ্যুৎ চমকানোকে পরীর সাথে তুলনা করা হয়েছে, ঠিক আছে, এই করা হয়েছে এটুকু কিন্তু এই লাইনে হবে। আর লয়ের প্রকৃতিটা কীরকম হবে? তো বৃষ্টি কবিতাটি লয় ধীরগতির, এটাকে যেটা বলতেছিলাম যে কবিতাটি কি তোমাকে ধীরগতি থেকে পড়তে হবে, ঠিক আছে? তো বৃষ্টি কবিতাটি অবশ্যই লয় হচ্ছে কি ধীরগতির। এবং ছন্দের ধরন কীরকম? কবিতাটি অক্ষরবিদ্ধ ছন্দে লেখা, ঠিক আছে, অর্থাৎ সনেট কবিতা 14 অক্ষর 14 লাইনে লেখা। তো কবিতাটি কি অক্ষরবিদ্ধ ছন্দে লেখা। তো আশা করি বুঝতে পারছো। তো এইভাবে হচ্ছে তুমি ছকটা পূরণ করে ফেলবে। একটি হচ্ছে তোমাদের 134 নাম্বার পেজের সমাধান। তো পরবর্তী পর্ব হচ্ছে আমরা 6.1.7 জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি। তো এখানে 100 থেকে 150 শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলো চারটি প্রশ্ন দেওয়া আছে। তো বৃষ্টি কবিতাটি কবি কী বলতে চেয়েছেন ঠিক আগের তার মতন। তো এখানে তোমাকে লিখতে হবে।
তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, পরবর্তী পর্বে হচ্ছে আমরা এই ছকটা পূরণ করবো, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।